সকালবেলা ছাদ বাগানে এসে প্রতিটা গাছে পানি দিয়ে গেছি। গাছে পানি দেওয়ার সময় সকালবেলা জামরুলগুলোকে দেখে গেছিলাম, জামরুলগুলো তখন বেশ ভালো ছিল। বিকেলে ছাদ বাগানে এসে দেখি আমার গাছের দুইটা জামরুলের মধ্যে একটা জামরুল পাখি খেয়ে ফেলেছে। আমাদের ছাদ বাগানে আগে কখনো জামরুল গাছ ছিল না, জামরুল গাছটা এবারই প্রথম লাগানো হয়েছে। আর এবছর অনেকগুলো ফুল এসেছিল, ফুলগুলো ঝরে গিয়েছে। মাত্র দুইটা জামরুল হয়েছিল। জামরুলটা প্রথমে সবুজ ছিল, তখন অনেক সুন্দর ছিল। আর একটু লাল হতেই পাখিদের নজরে পড়ে গিয়েছে। পাখিদের আনাগোনা আমাদের ছাদ বাগানে অনেক বেশি। খুব সকালে ছাদ বাগানে আসলে দেখা যায় বিভিন্ন রকমের পাখিরা ছাদ বাগানে বসে কিচিমিচি করছে। আর এজন্যই আমার ছাদ বাগানে যে দু একটা ফল ধরে, এই ফলগুলোকে আমি পলিথিনের ব্যাগে মুড়িয়ে রাখি। লাল টুকটুকে এই ফল দুটো যে পাখিদের নজরে পড়বে এটা আমার মাথাতেই ছিল না। তবে যাই হোক, ওদেরও রিজিক আছে। আমি আর দেরি না করে ফল দুটোকে তুলে নিলাম, কারণ গাছের প্রথম ফল, এটা মিষ্টি না টক কেমন হয় এটা তো আমার জানতে হবে একটু টেস্ট করে। আর এদিকে আমার মরিচের গাছে মরিচ সংগ্রহ করার পর নতুন করে আরও অনেক ফুল এসেছে। আমাদের মরিচের গাছের গ্রোথটা অনেক ভালো। ছাদ বাগানের প্রত্যেকটা মরিচের গাছ থেকে প্রচুর পরিমাণে মরিচ সংগ্রহ করা যায়। আর এদিকে রয়েছে আমাদের আনারের গাছ। এই আনারটা পাকলে একদম লাল টুকটুকে আকার ধারণ করে, ভেতরটা একদম লাল টুকটুকে হয়। প্রায় প্রচুর আনার হয়েছে আমাদের এই ছোট্ট একটা গাছে। বেশ কিছু আনারের মধ্যে একটা আনার একটু বড় হয়েছে আর লাল টুকটুকে আকার ধারণ করেছে। লাল টুকটুকে ফল দেখতে অনেক ভালো লাগে। যেমন আমাদের কাছে জামরুলটা যে একদম লাল হবে এটা কখনো ভাবিনি, ভেবেছিলাম হয়তো সাদা হবে। সাদা প্রজাতির একটা জামরুলও আমাদের ছাদ বাগানে রাখার ইচ্ছে আছে, তবে লাল টুকটুকে জামরুলটা ভীষণই সুন্দর। আর এদিকে আমাদের ছাদ বাগানের পেয়ারা গাছে তো অসংখ্য পেয়ারা ধরেছে। পেয়ারা আমাদের পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। আনসিজনে এই পেয়ারাগুলো ধরলে অনেক বেশি মিষ্টি হয়, আর সিজনকালেও তো অনেক বেশি মিষ্টি হয়। মূলত ছাদ বাগানে লাগানো প্রতিটা গাছের ফলমূলই অনেক বেশি মিষ্টি হয়। যেমন এবছর আমাদের ছাদ বাগানে স্ট্রবেরি গাছগুলো থেকে প্রচুর পরিমাণে স্ট্রবেরি পেয়েছি। বাজারে স্ট্রবেরি কিনে খেতে গেলে সেই স্ট্রবেরিগুলো অনেক টক হয়, তবে আমি দেখেছি আমার ছাদ বাগানের স্ট্রবেরিগুলো ভীষণই মিষ্টি ছিল, একদমই অবিশ্বাস্য রকমের। আর এজন্যই অনুপ্রাণিত হয়ে এই বছর অনেকগুলো স্ট্রবেরি গাছ লাগিয়েছি, যেন সামনের বছর আমাকে আর বাজার থেকে স্ট্রবেরি কিনতেই না হয়। সেই সাথে আমার একটা রয়েছে হাজারি গোলাপ গাছ, যেই গাছে পাতার তুলনায় ফুলের সংখ্যা অনেক বেশি। ফুলে ফুলে পুরো গাছটা ভরে রয়েছে। দূরে ওই রাস্তা থেকেও সবাই আমার এই ফুলটা দেখতে পায়। আমার এই একটা গাছের লাল টুকটুকে অনেকগুলো গোলাপ ফুল ফোটা দেখে অনেকেই আমার ছাদ বাগানে চলে আসে এই গাছটা দেখার জন্য। ফুল সবারই অনেক পছন্দ, সেই সাথে ছাদ বাগানে লাগানো গাছগুলো সবার অনেক শখের হয়। দিন শেষে আমরা এই গাছগুলোকে অনেক ভালোবাসি।